আসসালামু আলাইকুম। Birds help care পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি সব ভালো আছে এবং সুস্থ আছে। তো বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আমরা চলে আসলাম চট্টগ্রামের সব থেকে বড় পাখির মার্কেট।
উড়ে যাবে না? উড়ে গেলে গা? উড়ে গেলে গা জরিমানা দিবে। দেখি আবার, উড়ে গেলে গা কিন্তু জরিমানা দিতে পারবো না। এ কি পাক কাটা না? ডানা কাটা না?
না, না। ডানা কাটা।
তো যাচ্ছে না সেটা?
আমার হাত ছোট, সেরি সেরি।
উঠতে পারে না?
উঠতে তো পারে, এটা মানে পোষ মানা না।
ও, আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন এদিকে নাদুস নুদুস কিছু বেবি আছে, প্রত্যেকটা বেবির দাম চাচ্ছে 250 টাকা করে। যদিও এগুলো খুব টেম করার জন্য পারফেক্ট একটা সময় এবং চাইলে এগুলো যে কেউ নিতে পারেন। আর এদিকে হুমা দেখতে পাচ্ছেন, খুবই আনকমন কবুতর। এগুলো দেখতে নতুন কেউ দেখলে হয়তো অবাক হতে পারে, যে মনে করবে যে রোগ আছে। তবে অন্যদিকে দেখেন, এখানে কিছু সরাইল মুরগি আছে, ফাইটিংয়ের জন্য যে মুরগিগুলো থাকে, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া থেকে মূলত এগুলাকে আনা হয়। আর এই বাজারে দেখতে পাচ্ছেন, যে কোনো ধরনের মুরগি আপনারা চাইলে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা মুরগির প্রাইসও কিন্তু ভালো এবং বাজারের তুলনায় একটু বেশি, কারণ এগুলো হচ্ছে ফাইটিংয়ের জন্য এবং সৌন্দর্য উপভোগ করার জন্য মূলত এই মুরগিগুলো নেয়। আর এদিকে দেখতে পাচ্ছেন কয়েকটা খরগোশের মা বাবা আছে, এগুলার দাম চাচ্ছে 700 টাকা করে। তো 700 টাকা হিসেবে প্রাইসটা অনেক ভালো। আর মূলত এই মার্কেটটা সোম এবং বৃহস্পতি সপ্তাহে 2 দিন বসে থাকে এবং প্রচুর পরিমাণে কবুতর এই হাটে মূলত আসে। মুরগি, কবুতর, তারপর পাখি, এই তিনটা জিনিস বিশেষ করে সব সময় কিন্তু থাকে।